নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা অস্ট্রেলিয়া দেশটি সম্পর্কে কিছু কথা জানব। অস্ট্রেলিয়া পৃথিবীর বৃহত্তম দ্বীপ মহাদেশ এবং বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ। এই অস্ট্রেলিয়া দেশটি প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের মাঝে অবস্থিত। দেশটির আয়তন ছিয়াত্তর লক্ষ অষ্টআশি হাজার বর্গ কিলোমিটার। শেষ দু হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী এখানকার জনসংখ্যা প্রায় দুই দশমিক ছয় কোটি। রাজনৈতিক দিক থেকে অস্ট্রেলিয়া একটি যুক্তরাষ্ট্রীয় সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র। ছয়টি রাজ্য এবং দশটি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে গঠিত এই দেশ। এটি পৃথিবীর একমাত্র দেশ যা একই সঙ্গে একটি মহাদেশও। দেশটির রাজধানী ক্যানবেরা। বিশ্বের অন্যতম ধনী দেশ অস্ট্রেলিয়া। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাণী বৈচিত্র্য এবং আধুনিক শহরের অনন্য ভ্রমণ ও বাসস্থানের জন্য অস্ট্রেলিয়াকে স্বপ্নের দেশ বলা যেতেই পারে। অস্ট্রেলিয়ার মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার হিসেবে ব্যবহৃত হয়। এখানকার জনপ্রিয় খেলা হলো ক্রিকেট, রাগবি, ফুটবল, টেনিস। এই দেশটি এত বড় যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আবহাওয়া দেখা যায়। দেশটির উত্তরাঞ্চলে সাধারণত গরম ও আর্দ্র জলবায়ু থাকে। গ্রীষ্মকালে অনেক বৃষ্টি হয় এবং শীতকালে বেশ শুষ্ক আবহাওয়া থাকে। দেশটির দক্ষিণাঞ্চলে সাধারণত ঠান্ডা গরম মিলিয়ে আরামদায়ক আবহাওয়া, তবে শীতকালে বেশ ঠান্ডা পড়ে। দেশটির মধ্যাঞ্চলে মরুভূমির আবহাওয়া, দিনে প্রচণ্ড গরম আর রাতে ঠান্ডা। উপকূলবর্তী এলাকাগুলোতে গরমকালে ঠান্ডা হাওয়া থাকে। অস্ট্রেলিয়া এক উন্নত দেশ। অস্ট্রেলিয়ার আয়ের প্রধান উৎস হল পরিষেবা, খনিজ রপ্তানি, ব্যাংকিং, উৎপাদন, কৃষি এবং আন্তর্জাতিক শিক্ষা ও অন্যান্য। প্রায় পঁয়ষট্টি হাজার বছর আগে মানুষের বসতি স্থাপন হয় অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ার আদিবাসীরা পৃথিবীর প্রাচীনতম অবিচ্ছিন্ন সংস্কৃতির অংশ। উনিশশো এক সালে অস্ট্রেলিয়া ছয়টি উপনিবেশ একত্রিত করে স্বাধীন রাষ্ট্র হয়ে যায়, তবে এটি এখনও ব্রিটিশ কমনওয়েলথের অংশ। এবার আসি অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা ও সুসংগঠিত। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা তার কঠোর শিক্ষাদান পদ্ধতি এবং চমৎকার একাডেমিক মানগুলির জন্য বিখ্যাত। এখানকার স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত উন্নত ও কার্যকরী।
অস্ট্রেলিয়ার মানুষদের জীবনযাত্রা সাধারণত উন্নত, আরামদায়ক ও আধুনিক। এখানে বেশিরভাগ মানুষ সপ্তাহে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টা কাজ করেন। অনেকেই সপ্তাহান্তে সৈকতে সময় কাটান বা পরিবারসহ আউটডোর অ্যাক্টিভিটি করেন। পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা এবং পরিবেশ সুরক্ষার বিষয়ে এখানকার মানুষ অনেক বেশি সচেতন। এখানে বিভিন্ন ধর্ম ও বিভিন্ন বর্ণের মানুষ বসবাস করেন। তবে এখানকার জাতীয় ভাষা হল ইংরাজি। দেশটির বৃহত্তম শহর হল সিডনি। অস্ট্রেলিয়ার পর্যটন আকর্ষণগুলি হল Sydney Opera House, Great Ocean Road, Blue Mountains, Kakadu National Park. বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, যার নাম গ্রেট ব্যারিয়ার রিফ, যা অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড রাজ্যের উপকূলের কাছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এটির আয়তন প্রায় তিন লক্ষ চুয়াল্লিশ হাজার চারশো বর্গ কিলোমিটার। ক্যাঙ্গারু হল অস্ট্রেলিয়ার জাতীয় প্রাণী। বিশ্বের বিভিন্ন চিড়িয়াখানায় আমরা ক্যাঙ্গারু দেখতে পাই, কিন্তু সেগুলি একমাত্র অস্ট্রেলিয়া থেকেই আনা হয়। অস্ট্রেলিয়া তার আধুনিক শহর, উন্নত জীবনযাত্রা ও প্রাকৃতিক বৈচিত্র্যের জন্য পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এক কথায় অস্ট্রেলিয়া হল প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিকতার মিশ্রণ।